ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে BRC হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তেলিয়ামুড়া পৌর এলাকার বিভিন্ন বিদ্যালয় থেকে TBSE এবং CBSE পরিচালিত এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সবথেকে বেশি নম্বর পেয়ে প্রথম স্থান অর্জন করা ছাত্রছাত্রীদের কৃতি সংবর্ধনা প্রদান করা হয়। এদিন অনুষ্ঠান শুরুতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এছাড়া উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া জার্নালিস্ট ইউনিয়নের সম্পাদক তথা হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের যুগ্ম সম্পাদক তথা বিশিষ্ট সাংবাদিক সন্তোষ গোপ, সংগঠনের খোয়াই জেলার সম্পাদক তথা বিশিষ্ট সাংবাদিক গোপেশ রায়, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে প্রধান অতিথি তথা বিধায়িকা কল্যাণী সাহা রায় সংগঠনের এই বিশেষ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং সমাজে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের ভূমিকা সম্পর্কে আলোচনা করেন। এদিনের গোটা এই আয়োজনকে ঘিরে উপস্থিত সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে সাংবাদিক এবং সাধারণ মানুষজনদের মধ্যে ব্যাপক স্বতঃস্ফূর্ততা পরিলক্ষিত হয়।
উনিও বড় শিক্ষা নিয়েছেন, শিক্ষা থেকে উনি রাজনীতিতে এসেছেন, সফল হয়েছেন পলিটিক্সে। শিক্ষার কোনো বিকল্প আজকে পর্যন্ত কেউ বের করতে পারেনি। তো আজকে যারা প্রথম হয়েছেন, আগামী দিনে আপনারাও একদিন সফল হবেন এবং আপনারাও একদিন এই এলাকার যিনি বিধায়ক রয়েছেন, বিধায়িকা রয়েছেন, ওনার মতন দেশের সেবা করার সুযোগ পেতেও পারেন। কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন। এই কাজটা সবাইকে উৎসাহিত করার জন্যই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আপনাদের সম্বর্ধনা দেওয়ার উদ্যোগ নিয়েছে। আমি তেলিয়ামুড়া জার্নালিস্ট ইউনিয়নের প্রত্যেক সদস্যকে এবং নেতৃবৃন্দকে রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগরতলা press ক্লাবের সভাপতি হিসাবে আপনাদের অভিনন্দিত করছি। আপনাদের আগামী দিনের পথ চলা যাতে আরো বেশিভাবে সফল হয়, এখান থেকে এই বার্তাই আপনারা নিয়ে যাবেন যে সাংবাদিকরাও চাইছেন আপনারা আরো ভালো ফল করুন। এবং তেলিয়ামুড়ার যে ইউনিট রয়েছে তারা প্রত্যেক বছর এই কাজটা করে, নিয়ম করে। আমিও দুই একটা প্রোগ্রামে এসেছি, পবনদা আজকে নেই, পবনদা সম্ভবত পবনদাই প্রোগ্রামটা শুরু করেছিল। আগে একটা ওইদিকে একটা স্কুলে হতো, বড় করে হতো। তো পবনদার ছেলে আজকে আছেন, বা সবাই আজকে এই কাজটা ধরে রেখেছেন। আমরা জার্নালিস্ট ইউনিয়ন আজকে সারা রাজ্যে যত কর্মরত সাংবাদিক রয়েছেন, 80% কর্মরত সাংবাদিক এই সংগঠনের অন্তর্ভুক্ত। তো সবাইকে আমরা একটা বার্তাই দিই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।